আজ মঙ্গলবার, তখন প্রায় 11টা থেকে 11:30 মতো বাজে। তারিখটা হচ্ছে 1/4/2025। আজ ভীষণ আনন্দের দিন আমার কাছে। আসলে আমার সোনা হওয়ার পর থেকে প্রত্যেকটা দিনই যেন আমার আনন্দের। রোজই কিছু না কিছু স্পেশাল আমার জন্য হয়েই থাকে আমার এই ছোট্ট সোনাটার জন্য। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী টপিকে বানাতে চলেছি। আজকে আমার নার্সিংহোমের শেষ দিন ছিল, আজ আমাদের ছুটি। আমরা দুজন এখন যাব বাড়ি, মানে এখন যাব মায়ের বাড়ি। তো দেখো আমার পাশে যে ছিল তারও কিন্তু আজকেই ছুটি, কারণ আমার পুচকু আর তার পুচকু 1 ঘন্টার ছোট বড়। পেটে এত ব্যথা থাকা সত্ত্বেও এতদিন পর বাড়ি যাব ভেবেই কেমন দেখো তাড়াহুড়ো করে উঠে একাই হেঁটে এগিয়ে যাচ্ছিলাম। বেরোনোর সময় মাসি বলল যে বাচ্চা কোলে নিয়ে বেরো, তারপর আমাকে দিয়ে দেবে। এটাই নাকি করতে হয়, মানে এটাই নাকি নিয়ম। আর যাওয়ার সময় বাড়িতেও নাকি বাচ্চা কোলে করে আগে আমাকেই ঢুকতে হয়। তো যাই হোক, নার্সিংহোমের সবাইকে তার বাবা মন খুশি করে মিষ্টি খাইয়ে তাদের মন খুশি করে দিয়ে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। নতুন বাবা হয়েছে বলে কথা, আর তার ইচ্ছেও পূরণ করতে পেরেছি আমি, মানে সে যেটা চেয়েছিল সেটা দিতে পেরেছি তাকে, তাই সে আরও অনেক বেশি খুশি। এই ফাঁকেই বলে রাখি, আমার বেবির জেন্ডার কিন্তু খুব শিগগিরই রিভিল করতে চলেছি, তাই তোমরা আমার এই ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দাও আর আমার 3K সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। এরপর কিন্তু বেবির জেন্ডারটা তোমরা নিজেরাই দেখতে পাবে। অনেকে গেস করছো দিদিভাই তোমার ছেলে হয়েছে, তোমার মেয়ে হয়েছে। হ্যাঁ, আমি এবার নিজে মুখে বলবো আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। তো চলো গাড়ি করে এগিয়েই যাচ্ছি টুকটুক করে। আর মা এদিকে ভীষণ খুশি, ভীষণ। দেখো আমার সোনাকে কোলে নিয়ে মা যেন ভীষণ এক্সাইটেড। Finally মায়ের বাড়িতে চলে এসেছি। এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম আর মাকে বলেছিলাম এখন তো ভীষণ রোদ, তুমি ওকে নিয়ে আগে উঠে যাও। আর ওই যে তোমাদের দাদাভাই পেছনেই গাড়ি নিয়ে আসছে, সে মিষ্টি আনতে গেছিলো বলে একটুখানি দেরি হলো তার। আর তারপর সে আমাকে উঠিয়েছিল ধরে ধরে। ওই দেখো পেছনে চলে এসেছে, দেখেছো?
আর আমি চেষ্টা করছিলাম একা একা একটু এগিয়ে যাওয়ার, কারণ দেখো মন শক্ত করে তো নিজেকেই থাকতে হবে, যতই কষ্ট হোক ব্যথা হোক, আমার কষ্ট বা ব্যথাটা তো কেউ শেয়ার করে নিতে পারবে না, তাই না? তো এদিকে এতটা সিঁড়ি উঠতে আমার ভীষণ কষ্ট হবে ভেবেছিলাম, কিন্তু না, দেখো তার হাত ধরে আমি টুকটুক করে কি সুন্দর উঠে গেলাম। আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না সি সেকশন ডেলিভারি হওয়ার 5 দিনের মাথায় আমি এতগুলো সিঁড়ি বয়ে দোতলায় উঠে যেতে পারবো। এইটা নিয়ে আমার বিশাল বড় একটা টেনশন ছিল। ঠাকুরের কৃপায় আমার এই টেনশনটা থেকে আমি দূর হতে পেরেছি। আর এখন আমার প্রায় 8 দিন মতো 9 দিন মতো হয়ে গেল। আমি মানে অনেকটাই লেট করে ফেলেছি ভিডিওটা আপলোড করতে। কি করব বলো, এই ছোট বাচ্চা নিয়ে না সত্যি সম্ভব হয়ে উঠছে না। তাই আমি চেষ্টা করছি তোমাদের সাথে ছোট ছোট শর্টসগুলো শেয়ার করার। তোমরা একটু ওয়েট করো, একটু টাইম দাও আমাকে, অবশ্যই আমি খুব শিগগিরই তোমাদের সাথে এক এক করে সব ভিডিও ক্লিপ শেয়ার করব, সমস্ত রকম সব কিছু শেয়ার করব। আমার সমস্ত অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স নতুন মা হিসেবে, তারপর আমার বেবির জেন্ডার রিভিল, আমার বেবির ফেস রিভিল সব কিছু করব। তবে একটুখানি সময় দাও, যেহেতু একা হাতে না সব কিছু মানে সামলে উঠতে পারছি না। একা হাতে বলতে মা তো আছে, মায়ের জন্য সেরকম কোনো সমস্যা হচ্ছে না, মা থাকার পরেও এত সমস্যা হচ্ছে, মানে বুঝতে পারছো একটা ছোট বাচ্চা নিয়ে কতটা অসুবিধে হয়। হ্যাঁ, তো যাই হোক, এই দিন হচ্ছে কামিয়ে উঠে গিয়েছিলাম আমরা, যেহেতু এই দিন 5 দিন হয়ে গেল, তাই নার্সিংহোম থেকে এসে কামিয়ে স্নান ধান সেরে একেবারে বিছানায় উঠে গিয়েছিলাম। কারণ এইটুকু বাচ্চা নিয়ে কোথায় থাকবো বলো দেখি, আগেকার মতো না এখন সেভাবে কেউ আর মেনে উঠতে পারে না। এখনকার বাচ্চারা ভীষণ নাজুক হয়, তার মধ্যে সিজারিয়ান বাচ্চারা তো বেশি নাজুক হয়। এখানে এক এক করে রিচুয়ালসগুলো হয়ে যাচ্ছিল। ওইদিকে ওকে তো একদম ফ্রেশ করে এনেছিলাম নার্সিংহোম থেকে, বলেছিল যে যেন গায়ে জল না দেয় আজকে একদমই, একটুখানি জল ছিটিয়ে যেন উঠে নেয়। তাই ওকে একটুখানি জল ছিটিয়ে উঠিয়ে নিয়ে ওর বাবার কোলে দেওয়া হলো। আর এখন এদিকে ওর বাবা নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছিল একটু। প্রথমে মা একটু দিল যে একটু কোলে নাও, সে 5 দিন থেকে কোলে নেওয়ার জন্য ছটপট ছটপট করছে, তাই সে তার বাচ্চাকে কোলে নিয়ে ভীষণ খুশি। আর আমার বরের বাচ্চা নিয়ে হ্যাবিটও আছে, যার জন্য সেভাবে কোনো সমস্যা হয়নি। দেখো নিজেই বেশ সুন্দর করে আগলে আগলে নিচ্ছে। আর যেহেতু একটু ছোট তো অনেক দিন মানে অভ্যাসটা ছুটে গিয়েছে, যার জন্য মা তাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো যে হাত ঢেকে নাও, পা ঢেকে নাও, এইভাবেই। আর সে খুব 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 খুশি ছিল, খুব খুশি। আর এদিকে ভাই ভিডিও করে দিচ্ছিল। এগুলো সত্যি আমার স্মৃতি হিসেবে থেকে যাবে, আমরা তো দেখবই। আর দেখছো তার মুখটা কতটা এক্সাইটেড, আমরা তো দেখবই, আমার সোনা যখন বড় হবে তখনও দেখবে তার এই ছোট ছোট মুহূর্তগুলোকে আমি কী করে বন্দি করে রেখেছি। এদিকে ওকে দিয়ে দিয়েছিল তার বাবার কাছে, এদিকে মা স্নান করিয়ে দিচ্ছিলো, মানে মাথাটা ঘষিয়ে দিচ্ছিলো। সেই কবে বলো তো মাথাটা ঘষেছি, তেল দেওয়ার পর চিটপিট চিটপিট করছিল। এদিকে স্নান দান করে ফ্রেশ হয়ে পাতলা মুসুর ডাল, মাছের ঝোল, আলু ভাজা, ভাত, ওদেরকে আচার, মানে আমি তো আচার নেইনি, ওরা নিয়েছিল। এইভাবে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়াটা আজকে একটু মানে কোনো রকমেরও হয়েছে, বুঝতে পারলে নার্সিংহোম যাওয়া আসা মানে খুব হ্যাপা হয়ে গিয়েছে মায়ের। তাই এদিকে বিকেলবেলা আমার সোনার ঠাম্মি, দাদাই, এরপর হচ্ছে দিদিভাই সবাই মিলে এসেছিলো দেখতে। আর তারা তো ভীষণ খুশি তাদের ঘরের নতুন সদস্যকে দেখে। এই যে আমার শ্বশুরমশাইকে দেখেছো, উনি কত এক্সাইটেড। মানে সত্যি নিজের বাড়ির, নিজের বংশের, নিজের রক্তের হলে পরে মানুষ কতটা খুশি হয় আমি এখন সত্যি বুঝতে পারছি। যে মানুষ সত্যি বলে না যে আসলের থেকে সুদের মর্মটা অনেক বেশি, এখন আমি এই ব্যাপারটা বুঝতে পারছি। আগে সত্যি শুধু সবার মুখে শুনতামই, আর এখন নিজের চোখে দেখছি, নিজে অনুভব করতে পারছি। তো দেখো আমার শ্বশুরমশাই কত এক্সাইটেড তার ছোট্ট সোনাকে, তার বাড়ির ছোট্ট সোনাকে নিয়ে আর কি হেঁটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। উনিও কিন্তু বেশ সুন্দর বাচ্চা কোলে নেয়, তোমরা দেখে তো বুঝতেই পারছো, দেখো কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে আমার সোনাটাকে নিয়ে। আর এদিকে মা গল্প করছিল আমার সাথে, আর ভাগ্নি কি একটা জল খাচ্ছিল। তো যাই হোক, এখন এইভাবেই টাইমটা বেশ সুন্দর কেটেছিল সেদিন। আর এরপর কিন্তু আমার ছয় ষষ্ঠীর একটা ভিডিও আসতে চলেছে, খুব খুব তাড়াতাড়ি আমি দেওয়ার চেষ্টা করব। বুঝতেই তো পারছো একটু দেরি হয়ে যাচ্ছে, তো তারপরেও আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। এইদিকে তার পাপা গিয়েছিল আর মামা গিয়েছিল দোলনা আনতে, যেহেতু আজকেই বাড়ি এসছে আর তার আর তর্স হয়েছে না, তার বাচ্চার জন্য তার এক্ষুনি দোলনা চাই, তাই সে কাজ বাজ সব কিছু বন্ধ করে দিয়ে আজকে গিয়েছিল দোলনাটা কিনতে। আর সেভাবে তো আজকে কাজে যেতেই পারেনি, মানে যায়নি আর কি, তার বেবিকে ছাড়া একটুকু মন টিকছিল না। আর তোমরা বলো তো দেখি যে দোলনাটা কেমন হয়েছে, সে কিন্তু নিজে পছন্দ করে নিয়ে এসেছে। তো যাই হোক, এদিকে রাত হয়ে গিয়েছিল, দুই বিয়ান মিলে কনসাল্ট করছে কি খাবে আর কি খাবে না।
তো ফাইনালি মা রাতেবেলা রুটি করেছিল, বেগুন ভাজা, পনিরের তরকারি, ডাল আর মিষ্টি দই এইসব কিছু ছিল। এদিকে ভাই আর আমার বর আর আমার সোনার তিনজন মিলে ওই ঘরে ছিল। আর এদিকে মা বাবা ভাগ্নি সবাই খাওয়া দাওয়া করতে বসছে। তো এদিকে আমার বাবাও চলে এসেছে দোকান থেকে। তো সবাই মিলে আর কি বেশ এনজয় করা হয়েছিল রাতটা। মানে এই সময়গুলো মানে দেখবে খুব তাড়াতাড়ি চলে যায়, ভালো সময়গুলো আর কি। আর এদিকে আমার ভাগ্নি তো এইটা খাবো না সেটা খাবো না, না না দেখো এখনও মাথা ঝুঁকিয়ে যাচ্ছে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তো সবাই চলে গিয়েছিল মা বাবারা। আর এদিকে এই ক্লিপটা আমি দুদিন আগে নিয়েছিলাম, তো ভাবলাম এটার সাথে অ্যাড করে দিই, তাই এইটার সাথে অ্যাড করে দিলাম। দেখো আমার সোনার জন্য আমার মা বাবা কি সুন্দর সুন্দর ঝুনঝুনি এনেছে। এটার মধ্যে গদা, তারপর জিরাফ, আরও নানান রকম খেলনা ছিল। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু নিউ বর্ন বেবির।
তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখছি, আর বড় করছি না। এরপর খুব তাড়াতাড়ি ছয় ষষ্ঠী পুজোর ভিডিওটা আসতে চলেছে। ততক্ষণ সবাই আমার চ্যানেলে 3K সাবস্ক্রাইবারটা কমপ্লিট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা অবশ্যই গেস করো যে আমার বেবি বয় হয়েছে নাকি গার্ল হয়েছে।